বন্ধুরা, দুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটিতে কিন্তু আমি প্রাইমারি থেকে শুরু করে একেবারে 12 পর্যন্ত যে প্রসেসিং চলছে সেই সমস্ত প্রসেসিং নিয়ে আমি আলোচনা করেছিলাম। তো তার কিছু খবর আমি প্রমাণস্বরূপ একটি অনলাইন পোর্টালে পাই এবং সেই অনলাইন পোর্টালে খবরটি পড়ার পর সেই খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি বানালাম। এবং এই ভিডিওটিতে আজকের যে গুরুত্বপূর্ণ খবরটি উঠে এসেছে সেটি সংক্রান্ত, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। দেখুন তাহলে আজকের খবরটি। নববর্ষের শুরুতেই শিক্ষক নিয়োগে বড় খবর এসএসসির। বেকারত্বের যন্ত্রণা বুকে নিয়ে আরও একটি বঙ্গাব্দ কাটিয়ে দিলেন বাংলার কয়েক লক্ষ শিক্ষিত কর্মহীন যুবক যুবতী। ভোটের বাজারে কর্মসংস্থান প্রধান ইস্যু হয়ে দাঁড়ালেও সেই আকাল চাকরি বাজারে দেশ বিদেশের একাধিক পরিসংখ্যানে তার স্পষ্ট ইঙ্গিত পাওয়া গিয়েছে। বাংলার বেকারত্ব যে দিন দিনে লাফিয়ে বাড়ছে তা রিপোর্ট আকারে আগেই জানিয়েছে কেন্দ্রীয় শ্রমমন্ত্রক। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলার 1 লক্ষ কর্মসংস্থান হয়েছে। ভোটের বাজারে তথ্য পরিসংখ্যান নিয়ে শাসক বিরোধী শিবিরে টানাপোড়েন চললেও স্কুল সার্ভিস কমিশনের অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে বেশ কিছু সুখবর। উচ্চ প্রাথমিক থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগে একাধিক ভালো খবরও শোনা যাচ্ছে। সূত্রে খবর, নির্বাচনী বিধিনিষেধ খতিয়ে দেখে শীঘ্রই বেশ কিছু পদক্ষেপ নিতে চলেছে কচ্ছপের গতিতে এগিয়ে যাওয়া স্কুল সার্ভিস কমিশন। উচ্চ প্রাথমিকে তৃতীয় দফার নিয়োগ বিজ্ঞপ্তি থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ওয়েটিং তালিকায় থাকা চাকরি প্রার্থীদের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানা গিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে Upper primary তৃতীয় দফার নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে এই মাসেই। তবে নতুন করে কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি দিতে গেলে বিধিভঙ্গের বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে কমিশনের। অন্যদিকে নবম দশমের চতুর্থ কাউন্সিলিং প্রক্রিয়াও এই মাসেই শুরু করার পরিকল্পনা করছে। Upper primary তৃতীয় দফার নিয়োগ শেষ হওয়ার পর খুব সম্ভবত জুন মাসের দ্বিতীয় সপ্তাহে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে পারে। নবম দশমে জয়েনিং নোটিশও খবর শীঘ্রই প্রকাশিত হতে পারে বলে খবর। অন্যদিকে এসএসসির ওয়েটিং লিস্টে থাকা অধিকাংশ চাকরি প্রার্থীদের নিয়োগ সমস্যা মেটাতে বড়সড় উদ্যোগ নিল কমিশন। গত মঙ্গলবার বিকাশ ভবনে চাকরি প্রার্থীদের নিয়োগের বিষয়টি নিয়ে 5 জনের কমিটির বৈঠক হয়। ওই কমিটির অন্যতম সদস্য এবং কমিশনের চেয়ারম্যান সৌমিত্র সরকার বলেন, আইনি বিষয়টি খতিয়ে দেখে যতটা সম্ভব ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে। আগামী এক সপ্তাহের মধ্যে ওয়েটিং লিস্ট থাকা প্রার্থীদের বিষয়টি চূড়ান্ত করা হবে। তবে এদিনের বৈঠকে কোনো অনশনকারীদের ডাকা হয়নি। চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হওয়ার পর প্রার্থীদের ডাকা হবে বলে তিনি জানান। ওয়েটিং লিস্টে থাকা এসএসসি চাকরি প্রার্থীরা চাকরির দাবিতে টানা প্রায় এক মাস অনশন চালিয়ে গিয়েছেন।
তাদের দাবি দাওয়া নিয়ে একটি কমিটি গঠিত হয়। এই কমিটির কাছে প্রার্থীরা তাদের দাবি লিখিতভাবে জানান। স্কুল সার্ভিস কমিশনের আন্দোলনরত প্রার্থীদের জন্য চাকরির বন্দোবস্ত করছে সরকার, তবে তা ভিন্ন পথে। মূলত চেপে রাখা বা আনরিপোর্টেড শূন্য পদে আন্দোলনকারী এসএসসি প্রার্থীদের নিয়োগ করা যায় কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই মর্মে চাকরি দিতে শূন্য পদ খুঁজতে শুরু করেছে সরকার। বিষয়টি ইতিবাচক হলেও এ নিয়ে আইনি জটিলতায় পড়তে হতে পারে সরকারকে। তবে এসব দিকে কান না দিয়েই সরকারের তরফে ইতিমধ্যে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি শূন্যপদ খোঁজার কাজ শুরু করেছে। বলা বাহুল্য, বেশ কিছুদিন আগে কেন্দ্রীয় কমিশন এসএসসির আঞ্চলিক অফিসগুলি থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে। এর ফলে সেখানকার যাবতীয় কর্মপদ্ধতি কেন্দ্রীয় অফিস হস্তান্তর করেছে। সেই সময় কোনো কারণবশত বেশ কিছু শূন্যপদের তালিকা আঞ্চলিক অফিসগুলি থেকে কেন্দ্রীয় কমিশনের হাতে এসে পৌঁছায়নি। এখন আন্দোলনকারীদের চাকরি দিতে সেই আনরিপোর্টেড শূন্যপদের সন্ধান শুরু করেছে রাজ্য। একই সঙ্গে বিশেষ বদলিসহ যে চেপে রাখা শূন্যপদের তালিকা রয়েছে সেগুলিও এক্ষেত্রে কাজে লাগানো হতে পারে। এদিকে গোটা বিষয়টি নিয়ে ধোঁয়াশার অন্ত নেই, কেননা প্রথম কাউন্সিলিংয়ের পর যারা চাকরি পেয়ে গিয়েছেন তাদের অনেকেরই পোস্টিং বাড়ির থেকে অনেক দূরে। এদিকে এই চেপে রাখা পদে যারা চাকরি পাচ্ছেন তাতে দেখা যাচ্ছে বেশিরভাগই নিজের এলাকায় সুযোগ পাচ্ছেন। এসব দেখে প্রথম কাউন্সিলিংয়ে চাকরি পাওয়া প্রার্থী হয়তো অবমাননার অভিযোগ তুলে মামলা করতে পারেন। সাধারণত একই নিয়মে এসএসসির নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। এভাবে শুধু আন্দোলনকারীরা ঠান্ডা করতে নিয়ম বহির্ভূত কাজ হলে অন্য চাকরি প্রার্থীরা প্রথম চাকরি পেয়ে যাওয়া কোনো ক্যান্ডিডেট কমিশনের বিরুদ্ধে মামলা করতে পারেন। তাতে সুখ দূরে থাকে, স্বস্তিও কাছে ঘেঁষবে না, তা বলাই বাহুল্য। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে খবরগুলি দুদিন আগে আপনাদের বলেছিলাম তার অনেকটাই ঠিক। বন্ধুদের করা প্রশ্নগুলি আমি বিভিন্নভাবে খোঁজখবর নিয়ে জানতে পেরেছিলাম, সেই সমস্ত খবরগুলি আবারও এই খবরটির মাধ্যমে জানতে পারলেন। শুধু বলবো আপনারা ধৈর্য ধরুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, ভালো থাকুন, ধন্যবাদ।